বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পারতেছেন আসলে কি বিষয় নিয়ে কথা বলবো আর কি। তো মূলত হচ্ছে যদি আপনি গরুর খামার করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার কাঁচা ঘাসের প্রয়োজন। কারণ হচ্ছে যে আপনি যদি কাঁচা ঘাস যদি আপনার জোগান না দিতে পারেন ভরপুর পরিমাণে, তাহলে আপনি খামার করে কোনোদিনও লাভবান হতে পারবেন না। তো কিভাবে আপনি এই যে বর্ষা সিজনে আপনি মানে ঘাসের যত্ন করবেন, কিভাবে ঘাসের আগাছা মানে দূর করবেন আর কি, একেবারে মানে ধরেন কামলা খরচ ছাড়াই, সেটাই আজকে পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর অনেকে এর আগের ভিডিওতে আমাকে প্রশ্ন করছেন যে আমরা মানে ঘাস কাটার কতদিন পরে আপনার পচা বিষ বা পোড়া বিষ দেই, আর কি পোড়া বিষটা দেই। তো পুরো ভিডিওতে আসলে এটা দেখানোর চেষ্টা করব। আর কি পরিমাণ আমাদের যে ঘাস কাটার পরে আগাছা ছিল, এই আগাছা কিভাবে আমরা দূর করছি, আর কিভাবে আপনার আগাছাগুলো মরে গেছে, আর বিষ প্রয়োগ করার পরেও কিভাবে আমাদের যে ঘাসগুলা, আগের যে ঘাসগুলা কাটিংগুলা বা এগুলার যে আপনার পোটগুলা বের হয়েছে এগুলা ভালো আছে, সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো ভিডিওতে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, অনেকটা উপকৃত হবেন। তো বন্ধুরা আমরা গরুর খামার করি, যদি আমরা ঘাস ছাড়া গরুর খামার করতে যাই সেক্ষেত্রে হয় কি যে আপনার মানে আপনার খরচ বেশি পড়ে যায়। দেখা গেছে আপনার যদি খরচ বেশি পড়ে যায় সেক্ষেত্রে আপনি লাভবান হতে মানে খুবই কষ্ট হবে। আর যেটা অনেক অনেক সময় দেখা গেছে আপনি লাভবান হওয়া অসম্ভব, মানে সফলতা অর্জন করা এই সেক্টরে যেমন সহজ তেমন কঠিন। আর এই বিষয়টাই আসলে বোঝানোর চেষ্টা করি আমি বারবার অনেকগুলো ভিডিওতে। কারণ হচ্ছে অনেক খামারি আছে যারা এই সমস্ত বিষয় বলবে না, খালি সফলতার গল্পই বলবে কিভাবে সফল হয়েছে, কিন্তু এর ভিতরে যে কত রকমের পরিশ্রম আর কি রকম যে ব্যর্থতা বা সফলতা, এগুলো আসলে কেউ বলতে চায় না আর কি। তো মূলত হচ্ছে যে এই বর্ষা সিজনে হয় কি, যদি আপনার মানে ঘাস থেকে থাকে বা ঘাসের মধ্যে বিভিন্ন রকমের আগাছা জন্মায়, আর যেহেতু সবসময় বৃষ্টি হয়, আপনার পানির ইয়ের মধ্যে মাটির মধ্যে দেখা গেছে আপনার রস থাকে, সে কারণে এই আগাছাগুলো আপনার দেখা গেছে বড় হয়ে যায় অনেক তাড়াতাড়ি আর কি। তো আমরা যখন ঘাস কেটে নিয়ে যাই, ঘাস কেটে নিয়ে যাওয়ার পরে হয় কি যে ওই আগাছাগুলা থেকে যায়, আর হচ্ছে যে নতুন করে যে পোটগুলা বের হয় এগুলা তখন তেমন একটা আপনার পুষ্ট হতে পারে না, মানে মোটা হতে পারে না। আবার দেখা গেছে আপনি সার দিলেন, সার দেওয়ার পরে হয় কি যে আপনার যে আগাছাটা আছে সেটাই আসলে মূলত সারের অ্যাকশনটা খেয়ে নেয় আর কি। এই কারণে আপনার ওই ঘাসটাও আপনার আশানুরূপ যতটুকু হওয়ার কথা সেটা হয় না। কারণ হচ্ছে যদি আপনার ঘাসটা যদি বেশি অল্প দিনে যদি অনেক বড় হয়, অনেক মোটা হয়, সেক্ষেত্রে এটার ওজন অনেক বাড়ে, আবার হচ্ছে যে আপনার পরিমাণে কম লাগে। দেখা গেছে অল্প একটু জায়গা কাটছেন, আপনার অনেকগুলা ঘাস হয়ে গেছে আর কি। তো মূল হচ্ছে যে কথা এটাই যে আপনি এই সময়ে এই সময়ে যদি আপনার আগাছা থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি আগাছা কিভাবে নিধন করবেন। আর দেখা গেছে অনেকে হয় কি যে কামলা নিয়ে, এক্সট্রা কামলা নিয়ে হয়তো দেখা গেছে আগাছাগুলো পরিষ্কার করে, সেক্ষেত্রে আপনার দেখা গেছে ঘাস উৎপাদনের কষ্ট পড়ে যাবে অনেক বেশি। এই কারণে হয় কি যে খরচ বেশি বেশি হয়ে যায়।
তো আপনি কিভাবে একেবারে খরচ ছাড়াই ধরে নিতে পারেন, একেবারে খরচ ছাড়াই কিভাবে আপনি ওই আগাছাগুলোকে দমন করবেন আর আপনার ঘাসটাকে আপনি পরিপূর্ণভাবে মোটা পুষ্ট বা অল্প দিনে আপনার গাছটা যাতে বড় হয়ে যায় বা যে আপনি সার ছিটাবেন সেই সার সারটা যাতে আপনার ও পুরোপুরি পায় আর কি। তো আমরা এর একটা ভিডিওতে একটু আলোচনা করছিলাম, অনেকে এই বিষয়টা নিয়ে অনেক প্রশ্ন করছেন, সেই বিষয়ে প্রশ্নগুলোর অ্যান্সার দিব আর কি। আসলে আমরা কি করি, যে দিন আমরা গাছটা কাটি সেদিন আর এর পরের দিন যে গাছটা কাটি, মানে দুই দিন, আজকের দিন আর কালকের দিনে যে গাছটা কাটা হয় ওই গাছটার মধ্যে যে আগাছাগুলো থাকে, মানে গাছটা কেটে নিয়ে যাওয়ার পরে জমিনে যে আগাছাগুলো থাকে সেই আগাছাগুলোর মধ্যে আমি আমরা পোড়া বিষ স্প্রে করে দেই আর কি। তো আমি স্প্রেটা আপনাদের স্ক্রিনে দিয়ে দিব। এই পোড়া বিষ স্প্রে করে দিলে দেখা যায় যে আপনার একদিন বা একদিন পরে বা আপনার ওই ঘাসগুলো আস্তে করে মানে শুকিয়ে যায় বা মরে যায় আর কি। তো এর পরবর্তীতে দেখা গেছে কুশিগুলো একদিন পরে বা দুই দিন পরে আস্তে আস্তে বের হইতে শুরু করে। তো যখন আমি যেদিন আপনি গাছটা কাটবেন, কাটার ওই ঠিক আট দিনের মাথায় বা নয় দিনের দিন বা আট দিনের দিন আপনি খেয়াল রাখবেন যে বিকেলবেলা আপনার গাছের মধ্যে সার দিয়ে দিবেন আর কি। তো দেখা গেছে আপনার যে কুশিগুলা বের হয় এগুলা খুব দ্রুত মোটা হয়, খুব দ্রুত বড় হয়ে যায় আর কি। তো অনেকের হয়তো একটা প্রশ্ন থাকতে পারে যে আমি যদি পোড়া বিষ দেই, সো বিষটা দিলে আমার যদি গাছটা মরে যাবে কিনা একেবারে। অনেক সময় দেখা গেছে পোড়া বিষ দিলে বা আমরা যে গাছের মধ্যে দেই বা যে ঘাসের মধ্যে দেই সেটা একেবারে টোটালি মরে একবারে পুড়ে যায়। কিন্তু যদি আপনার এই গাছটা মরে পুড়ে যায় তাহলে তো একেবারে আপনার অবস্থা মানে ধরেন ভালোর জন্য যায় মানে খারাপ হয়ে গেল আর কি সে বিষয়টা। তো আমি দেখানোর চেষ্টা করবো আসলে যেগুলোতে আমরা পোড়া বিষ দিছি, মানে ভিডিওটার মাঝখানে মাঝখানে আমি দেখাই দিব ওইগুলার কি অবস্থা আর কুশিগুলা কিভাবে বের হয়েছে আর কি, সেটা আপনাদেরকে দেখাই দিব আর কি। তো একটা কথা মনে রাখবেন, আপনি যদি এই সিজনে যদি আপনি ঘাস ফলাইতে না পারেন সেক্ষেত্রে আপনি শীতের সিজন তো একেবারে ঘাস বাড়েই না, তখন আপনার খামার চালাইতে আরো কষ্ট হয়ে যাবে আর কি। তো যদি আপনি প্রপারলি একেবারে আপনার ঘাস কাটার পরদিনই যদি আপনি এভাবে পোড়া বিষ দিয়ে দেন, এর পরবর্তী যখন আপনি যেদিন ঘাস কাটবেন সেদিন থেকে যদি আট দিনের মাথায় যদি ঘাসে সার প্রয়োগ করে দেন, ইউরিয়া সার বা আপনার হচ্ছে যে আপনার ডিএপি সার যেটা ওটা মিশিয়ে যদি দেন, তাহলে আপনার ঘাসটা অনেক মোটা হবে, তাড়াতাড়ি লম্বা হবে আর ঘাসের রস থাকবে। এখন দেখা গেছে আপনার ঘাস বড় হইলো, ঘাসের ভিতরে কোনো রস নাই, সেক্ষেত্রে তো আপনার ওই ঘাস আপনার গরু খাইয়াও যেমন সমস্যা, তারপর হচ্ছে যে যতটুকু পুষ্টিগুণ থাকার কথা ওটা হয়তো থাকবে না আর কি, হয়তো কিছু কম থাকবে এই। আর যদি আপনি সঠিকভাবে সঠিক সময় যদি সার প্রয়োগ করেন সেক্ষেত্রে ঘাসে অনেক রস থাকবে, ঘাসগুলো অনেক নরম থাকবে, আপনার গরু খাবার দাবার খাইতেও কোনো সমস্যা নাই, জাবর কাটতেও সমস্যা কম হবে। আবার দেখা গেছে আপনার ঘাসে যতটুকু পরিমাণ পুষ্টিগুণ থাকার কথা অতটুকু থাকবে আর কি। তো আপনি যদি এই মানে সিস্টেমে যদি আপনি ঘাসের যত্ন নেন, আশা করি। কারণ হচ্ছে যে এখন আপনার যেহেতু বর্ষা সিজন, এক্ষেত্রে হয়তো দেখা গেছে একদিন দুই দিন পরে পরে বৃষ্টি হচ্ছে, সে কারণে আপনার পানি সেচ দিতে হচ্ছে না, আর হচ্ছে ওই খরচটা বেঁচে যাচ্ছে। আর শুধুমাত্র এখনকার যে সমস্যাটা সেটা হচ্ছে যে মূলত হচ্ছে যে আগাছা। এই আগাছাটা যদি আপনি প্রপারলি ভাবে আপনি যদি মেরে ফেলতে পারেন সেক্ষেত্রে আপনার ঘাস বড় হইতে সময় লাগবে না। কারণ হচ্ছে যে আপনার আগাছা না থাকলে আপনি যে সারটা প্রয়োগ করবেন সেই সারটা পুরোটাই সে পাবে, সে কারণে খুব দ্রুত বড় হবে এবং মোটা হবে, আপনার রসালো থাকবে। তো আপনাদেরকে ভিডিওর মাঝখানে মাঝখানে আমি দেখানোর চেষ্টা করব যে আমরা বিষ কি বিষ দেওয়া হয়েছে বা আগাছা কেমন ছিল আমাদের জমিতে আর এখন কি অবস্থায় আছে, আর আগাছা দেওয়ার পরে যে পোটগুলা বের হয়েছে সেগুলার কি অবস্থা আছে অবশ্যই আপনারা দেখতে পাইতেছেন, আমি দেওয়ার চেষ্টা করতেছি আর কি। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে কিছুটা বুঝছেন, আর যদি বুঝে থাকেন বা যদি আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি ভিডিওটাকে যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরেকজনের উপকারে আসে আর কি। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।